হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আমি আর মামাম সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। সরি সকাল নয়, এখন দুপুর হয়ে গেছে। তো দেখো তিনটে বাজে ঘড়িতে। আর ওদিকে তোমার দাদাভাইও রেডি হয়ে গেছে। চলো আজকে আমরা যাবো একটা জায়গায়। তো যাবার আগে দেখো আকাশের অবস্থাটা কি দেখো। আকাশটা মেঘলা মেঘলা আছে, আবার মনে হচ্ছে যে আকাশটা কত সুন্দর। জানি না কি হবে, বৃষ্টি মনে হয় এখনই চলে আসবে। দেখো চলে এসেছি প্রথমেই বাজারে। আমি এখান থেকে দেখো ডেয়ারি মিল্ক ছিল, কত খাবার ছিল, কেক ছিল। তো যাচ্ছি একটা বার্থডেতে, মানে আমার একটা ভাইয়ের বার্থডেতে। তো সেই ভাইয়ের জন্য একটা কেক নেবো বলে এখানে কেক দেখছিলাম যে কোন কেকটা নেবো, অনেক রকমের কেক ছিল। তো সেখান থেকে একটা কেক আমরা নিয়ে নিয়েছি। তারপরে আমরা আবার বেরিয়ে পড়েছি। এদিকে দেখো তোমার দাদা ভাইয়ের মামামকে কোল দিয়েছে, মামাম শুধু বলছিল কেক, মানে যত খাবার আছে শুধু খাবারগুলো দেখিয়ে খেতে চাইছিল, খেতে তো পারে না, শুধু বায়না করছিল, শুধু বলছিল কেক কেক। তারপরে দেখো কেক নিয়ে নিয়েছি আর ক্যাডবেরি নিয়ে নিয়েছি ভাইয়ের জন্য একটা। তারপরে আমরা আবার আমাদের গন্তব্যস্থলের দিকে রওনা হয়েছে। মন্দিরটা যাওয়ার ইচ্ছে আছে খুব, আশা করছি যেতে পারবো একদিন, তোমাদের সবাইকে সবটা দেখাবো। আর এইদিকে দেখো এটা হচ্ছে আমাদের স্টেশন, এটা বাদকুল্লা স্টেশন। আমরা স্টেশন বার করে চলে গেছি, এদিকে চলে এসেছি। দেখো মামামকে খাওয়াতে বসে পড়েছি, ও হচ্ছে ওকে দেখো। আর এদিকে ভিডিও করে দিচ্ছিল ভাই, ভাই বলছিল দাও আমি ভিডিও করে দিই, তো ভাই এদিকে ভিডিও করে দিচ্ছিলো। আর মামামকে দেখো আমি ভাত নিয়ে খেতে খাওয়াতে বসে পড়েছি। আরও শুধু এদিক ওদিক করে দেখছিলো, সবাইকে দেখছিলো ঘুরে ঘুরে। এদিকে দেখো মাম্মাম কিন্তু খেতে চাইছে না, ওর মুখে টোপলা করে রেখে দিয়েছে, মানে মুখে ভাত দিয়েছি, ভাতটা মুখের মধ্যেই আছে। আর এদিকে দেখো ভাই এসেছে, এটা হচ্ছে ভাইয়ের বন্ধু। আর এদিকে তোমার দাদা ভাই দেখো শুয়ে আছে। আর এই যে আমাদের birthday boy, birthday boy camera করছিল। আর এই দেখো আমরা দুজন এই যে খাওয়াতে বসে পড়েছি মেয়েকে নিয়ে। আর এই যে হচ্ছে মাসি, মানে আমার মাসি শাশুড়ি। তো মাসি শাশুড়ি বাড়ি গেছিলাম আজকে ভাইয়ের বার্থডে উপলক্ষে, আমরা সবাই গেছিলাম। তো দেখো গিয়ে প্রচণ্ড পরিমাণে হাসাহাসি হয়েছে। ভিডিওটা আমি যে মানে বলছি, ভয়েস দিচ্ছি, তবুও আমি হাসছি, কারণ সেখানে গিয়ে প্রচণ্ড পরিমাণে হাসাহাসি হয়েছে। এদিকে আমার মেয়ে দেখো খাচ্ছে না, মুখের থেকে বার করে দিচ্ছে। খাওয়ার বেলায় তো কোনো নাম নেই, শুধুমাত্র মুখ পড়ে। তো বার্থডে বয়ের এর বার্থডেতে আমরা সবাই গেছিলাম, আর এখানে অনেকে ছিল। আমার এ দেখো ভাই ছিল, এটা হচ্ছে মামি, আর মেয়ে ছিল কোলে, এটা হচ্ছে বুনু, এটা হচ্ছে আর একটা ভাই, ও ভিডিও করছিল, সবাই ভিডিও করতে ব্যস্ত ছিল। এই যে মাসিকে কেক খাওয়াতে গেছিলো, তো মাসি বলছিল আমি কেক খাবো না, আমি আগে কেক খাবো না, এই করে করে তাও মাসিকে জোর করে একটুখানি কেক খাইয়ে দিলাম। তারপরে ভাই একে একে সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলো, আর এদিকে ওর ভিডিও হয়ে যাচ্ছিলো। করেছি। আর এদিকে আমি একটু ক্যামেরা করে নিয়েছিলাম, যেহেতু আমার মেয়ে কোলে ছিল তো সেভাবে ক্যামেরাটা করতে পারিনি। তো চেষ্টা করছি যেটুকুনি করার, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।